আসসালামু আলাইকুম। আজকে আমাদের ফার্ম থেকে দু পিস কুরবানির জন্য খাসি আমরা সেল করলাম 60,000 টাকায়। খাসিগুলো দেখুন, এগুলো রাজস্থান থেকে নিয়ে আসা, একদম সুন্দর গোলগাল। এগুলো দুটোই দু দু দাঁত করে আছে, দেখতে পাচ্ছেন, গুজরী প্রজাতির। এগুলো এখন যাচ্ছে খড়গপুর কালকাটিতে, ওইখানে আমরা সেল করেছি, খড়গপুর কালকাটিতে যাচ্ছে এটা। আজকে 31শে মে 2025। এগুলো এখন আমরা ডেলিভারি দেব। দেখতে পাচ্ছেন ছাগল একদম সুস্থ সবল, কোনো রকম কোনো অসুবিধা নেই। তো এই ধরনের কুরবানির খাসি এখনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা কিনতে চাইছেন অবশ্যই Whatsapp করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।